Ram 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আস্তে আস্তে জয় রাধেশ্যাম। প্রেম সে লহবাই মধুমাখা কৃষ্ণ নাম।
মধুমাখা কৃষ্ণ নাম। সন্ধ্যাবেলা কি নাম নিতে হয় বাবা? কৃষ্ণ নাম। একটু নাম করতে হয় না? বাড়িতে সন্ধানী করতে হয় না? কেমন? আজকে তো সবাই আমরা গোবিন্দের কাছে এসেছি। অনেকের বাড়িতে সময় মিলে না, সন্ধ্যার সময় সন্ধ্যার দিন গুরু ভক্তি সময় পাওয়া যায়, একজন পায় যিনি সন্ধ্যারতি করে উনি, আর বাড়ির সদস্য সবাই কিন্তু ওই সময়টা পায় না, চেষ্টা করলে হয় না। আস্তে সন্ধ্যাবেলা আমরা একত্রিত হয়েছি সবাই সাক্ষাৎ গোবিন্দের কাছে, একটু সময় নাম করি সবাইকে নিয়ে সন্ধ্যাবেলা। কেমন বাবা, সবাই নাম করবেন তো? হ্যাঁ, সত্যি নাম করবেন? এই ছোট ছোট যারা আছে তোমরা কি নাম করবে বলো? কি বলো না কেন? এই তোমরা কেন এসেছো? এই যে মা, বলো আমার সাথে কথা বলো, আমরা সবাই তার কাছে নাম করব, ঠিক আছে? হাত তুলুন, দু হাত দুবাহু ঊর্ধ্ববাহু করুন সবাই হাত। আপনারা দেন নাই তো? ঠিক আছে, আপনারা দেবেন, একটু পরে দেবেন, আগে বুঝে নেন, হয়তো আপনারা জানেন না। আস্তে বাবা, আস্তে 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 নামিয়ে দেন। ওনারা দিচ্ছে না, কেন দিচ্ছে না? ওইটা যে ওনার হাত ভেবে উনি এভাবে চেপে ধরে রেখেছে, জানে না। বলুন তো দেখি হাতটা কার? আপনারা তো তুললেন, আস্তে উঠাবেন, পরে উঠাবেন। হাতটা কার? হাতটা কার বলুন, একবার বলুন। ও বাবা, এই তো দিয়ে দিলেন, কার হাত দিলেন? কাকে দিলেন? হাতটা কার?
রাম রাম
গোবিন্দ। কোন গোবিন্দ বাবা?
হরে হরে
না, ওনার তো হাত আছে, দেখুন না। নাই, যার হাত নাই বলুন কে? একটু ভাবুন,
কৃষ্ণ
হাতটা কার? এই যে দেখলেন তো, কার হাত নাই বাবা?
কৃষ্ণ কৃষ্ণ
গেল কোথায়?
হরে হরে
ওই হাতটা গেল কোথায়? দুটো হাত। আমার জগন্নাথ দেবের কিন্তু হাত নাই। দেখুন, গুণীজন বাবাজি, অনেক বয়স হয়েছে, জানতে পেরেছি, আর আপনারা কেউ জানেন না। হাতটা কার? এটা আপনার? অসম্ভব, আমারও নয়। হাতটা কার বাবা? আবার বলুন। জগন্নাথের।
আমার প্রভু জগন্নাথ দেবের কিন্তু হাত নাই, সবার জানা আছে তো? ও হাতটা গেল কই? এই যে সবাই আমার সাথে বলুন, যারা জানেন না, আপনা হাত তুলুন, হাত তুলুন সবাই, ছোট বড় সবাই হাত তুলো, সবাই হাত তুলো উপর দিকে, বলো আপনা হাত, বলুন না কেন, আপনা হাত জগন্নাথ, আপনা হাত জগন্নাথ, আপনা হাত জগন্নাথ। তোমার দন তোমায় দেব এবার, নিতাই গৌর হরিবল, তোমার দন তোমায় দিলাম। সত্যি তো? হ্যাঁ, ওই হাতটা চেপে ধরে রাখবেন না, তার হাত তাকে দিয়ে দিয়েছেন। সবাই বলছেন না, আপনা হাত যেটা আমার ছিল এটা তোমার জগন্নাথের, আপনা হাত জগন্নাথ। জগন্নাথের কিন্তু হাত নেই। কেন নাই? জগন্নাথের দুঃখ নাই। যেখানে আমার ভক্ত আছে সেখানে আমার হাত আছে। হরিবল। তো ওই হাতি তালি দেবেন, মাঝে মধ্যে মায়েরা উলধ্বনি করবে, কেমন? আর ছোট ছোট যারা আছো সবাই আমাদের সাথে হরিনাম করো।
হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই সবাই একটু সমান, তার হাত, তার হাত দিয়ে, তার হাত দিয়ে, তার গান, তার দিয়ে, তার দিয়ে কানেকশন, এই যে লাইট চলে, তার হাত, তার হাত, হরি হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি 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 বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari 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 Hari
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Gour Hari